এই বাসাটায় আর কখনোই এইভাবে শুক্রবার কাটানো হবে না, ভাবতেই খুব খারাপ লাগছে। নিজেই যখন গ্যালারি ঘেটে দেখছি কোন শুক্রবারে কি করেছি না করেছি, কেন জানি এখন খুব বেশি মন খারাপ লাগছে। মানুষের জীবনটা খুবই আনসার্টেন, কখন কি হয় একদমই বলা যায় না। যাই হোক, এই বাসায় না হোক অন্য কোনো বাসায় শুক্রবারের গল্প নিয়ে আমি সবসময় আপনাদের সামনে হাজির হবার ট্রাই করব। Hello guys, welcome back to my another vlog. একটা শুক্রবারের গল্প নিয়ে হাজির হলাম বেশ কয়েক সপ্তাহ পরে। আমি আমার ছোট্ট ব্লগিং পেজটায় কিছু রিয়েল ফলোয়ার পেয়েছি, যারা কিনা আমাকে চিনেই ছিল আমার এই ফ্রাইডে স্পেশাল ব্লগগুলো দেখে। তারা এখনও আমাকে মাঝে মাঝে ইনবক্সে নক করে বলে, আপু আগের মতো রেগুলার আর আপনার শুক্রবারের ব্লগগুলো পাই না, আমাদের কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো আসলে সত্যি বলতে ব্যস্ততা যেমন বেড়েছে, তার থেকে বেড়েছে আমার আলসেমি। ফোনের গ্যালারি ভর্তি আমার ভিডিও আছে, নতুন করে শ্যুটও করতে পারি না, বাট অলসতার জন্য যে একটু এডিট করে ভিডিওগুলো ছাড়বো এটাও করা হয়ে ওঠে না। অনেকদিন পরে ভাবলাম যে একটু ফ্রাইডে ব্লগগুলো দেখানোই যাক। প্রথমে ব্রেকফাস্ট মেক করলাম, দেখলে নিয়ে, এরপরে চা। আর আমি মাছ কাটতে পারি না, বাট সেই শুক্রবারে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল ট্যাংরা মাছ। আমি বেশ কয়েকদিন ধরে বলছিলাম নিয়ে আসো, যাই হোক না কেন, এই বর্ষাকালে পেট ভর্তি এরকম ডিমওয়ালা ট্যাংরা খেতে আমার খুব ভালো লাগে। বাসায় একদমই ছাই ছিল না, তাই হলুদ দিয়েই কেটেছিলাম। এই কিচেন সিজারটা থাকাতে আমার কী যে উপকার হয়েছে, মানে আমি বসে কোনো কিছু কাটাকুটি করতে পারি না, দাঁড়িয়েই করতে হয়, যার জন্য এই টাইপ জিনিসগুলো আমার জন্য লাইফ সেভার। আর মাছ কিন্তু আমি সবসময় যখন ডিমওয়ালা হয় সেগুলো প্রিজার্ভ করার সময় এভাবেই করি। এভাবে করলে হয় কি, মাছের ভেতরে অন্য কোনো ধরনের গন্ধ থাকে না। আর এমনিতেই মাছগুলো চাষের, সেখানে একটু লেবু দিয়ে যদি রাখা হয় মাছের মাঝে একটা ফ্রেশ ভাব বজায় থাকে। ফ্রাইডে স্পেশালি সেই দিন রান্না করেছিলাম কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানির এই রেসিপি ফুললি আমি শেয়ার করেছি আমার পেজে, আপনারা অনেকেই দেখেছেন। আর কারও যদি মিস হয়ে থাকে আপনারা দেখে আসতে পারেন। যারা টোটালি কাচ্চি সম্পর্কে কিছুই জানেন না, অনেক ভয় পান, আমার মনে হয় এটা দেখলে আপনাদের ভয় ভেঙে যাবে। খুব সহজভাবে আমি পুরো রেসিপি এক্সপ্লেন করেছি। আর ডেজার্ট আইটেম হিসেবে রেখেছিলাম পুডিং। পুডিং আমি তেমন একটা খাই না, একটা সময় প্রচুর খাইতাম, যেহেতু সুইট আইটেমস এই জন্য খুব একটা এখন খাওয়া হয় না। কিন্তু অনেক দিন পর মনে হলো যে বাসায় করি, তাই ছোট্ট সাইজের একটা টিনি মিনি পুডিং করেছিলাম। এটা মূলত করেছিলাম আমি ডিম, দুধ আর ব্রেড দিয়ে। তো ব্রেড দিয়ে করেছি শুনে অনেকেই আমার কাছে রেসিপি চেয়েছিলেন। আমি যদি কখনো ফুল রেসিপি মেক করতে পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিব। দেখুন কি দারুণ একটা কালার এসেছে না? আমার তো মনে হয় পুডিংয়ের মেইন সৌন্দর্য এর এই ক্যারামেলের কালারটাতে। আর পুডিংটা কিন্তু ভেতর পর্যন্তও হয়েছিল একেবারে পারফেক্ট। দেখেন একবার, কোনো ধরনের লাম্পস ছিল না। এরপর খাবার নিয়ে একেবারে টিভির সামনে বসে আমরা একটা মুভি দেখতে দেখতে খেয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা একটু হাওয়া খেতে বেরিয়েছি সিজদাকে নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের সময় শেষ হয়ে আসছে নজিপুরে, এই জন্য লাস্ট মুহূর্তে কিছু সুন্দর সুন্দর স্মৃতি আবারও একটু গ্যাদার করে নিচ্ছি, পুরোনো জায়গাগুলোতে একটু ঢু মেরে নিচ্ছি। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।